এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার তৃণমূল কংগ্রেস থেকে বাদ পড়তে চলেছেন ব্যারাকপুর শিল্পাঞ্চলের হেভিওয়েটি সাংসদ অর্জুন সিং। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অর্জুন সিংকে আর টিকিট দিতে পার চায় না তৃণমূল কংগ্রেস। অবাঙালি অধ্যুষিত উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর শিল্পাঞ্চলে বাম আমলে দাপট দেখাতেন সিপিআইএম নেতা তড়িৎ তোপদার। পরে তৃণমূলের জন্মের পর সেই বাম দুর্গে ফাটল ধরাতে শুরু করেন অর্জুন সিং। যদিও ভাটপাড়ার বিধায়ক হিসাবেই পরিচিত ছিলেন তিনি। দু হাজার এক থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বিধায়ক ছিলেন। তৃণমূলের টিকিটে দু হাজার উনিশ সালে ভোটে দাঁড়ান অর্জুন সিং, তারপরে সাংসদ হন। তবে বহু বছর ধরেই শিল্পাঞ্চল তৃণমূল এবং অর্জুন সিং একে অপরের পরিপূরক ছিল। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের প্রতি একরাশ ক্ষোভ উগরে দিয়ে অর্জুন যোগ দেন বিজেপিতে। টিকিট পান ব্যারাকপুর থেকে, নির্বাচিত হন বিজেপির সাংসদ। পরে আবার ঘর ওয়াপসি করেন এই বিজেপি থেকে আসা তৃণমূলের সাংসদ। শিল্পাঞ্চলে এক অর্জুনের দাপট দিনের পর দিন যেমন কমছে, তেমনি শিল্পাঞ্চল এলাকায় তৃণমূলের বিধায়ক সোমনাথ বাবুর সঙ্গে অর্জুন সিংয়ের বিরোধও ক্রমশ প্রকট হচ্ছে। আর এই বিরোধকে আটকাতেই এবার অর্জুন সিংকে কার্যত সরাসরি সেন্সর করে দিল তৃণমূল কংগ্রেস। সেই সঙ্গে সূত্রের খবর, তৃণমূল কংগ্রেস এবার ব্যারাকপুর শিল্পাঞ্চলে সিনেমা আর্টিস্ট রাজ চক্রবর্তীকে লোকসভায় টিকিট দিতে পারে। সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বয়সের ভিত্তিতে পদ, এই মতের ভিত্তিতেই অর্জুন সিংকেও বাদ দেওয়ার প্রবল সম্ভাবনা থাকছে।